আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আজকে আমি দেখাবো বোয়াল মাছ দিয়ে মজাদার একটি ভুনা রেসিপি, যা মাংসের স্বাদকেও হার মানাবে। সেজন্য এখানে আমি আদা এবং রসুন বেটে নিচ্ছি, আর সাথে নিয়েছি শুকনা মরিচ। এখন আমি এখানে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মাছটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আজকে মাছটা আমি ভেজে রান্না করব, আর ভুনার জন্য আপনারা ভেজে তৈরি করবেন, এতে করে খেতে ভালো লাগবে। তো এই তো মেখে নেওয়া কিন্তু হয়ে গেছে। বোয়াল মাছগুলো মেখে নেওয়া হয়ে গেলে এখন আমি মাছগুলোকে ভেজে নেব। একটা কড়াইয়ে তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে সেই পর্যায়ে আমি মাছগুলো একে একে দিয়ে দেব। বোয়াল মাছ কিন্তু মাংসের পর্যায়ে পড়ে। আপনারা যদি বোয়াল মাছ এভাবে ভুনা তৈরি করেন তাহলে কিন্তু মাংসের স্বাদ কেউ হার মানাবে। এভাবে আমি সবগুলো বোয়াল মাছ দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর এই রান্নাটাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো এই তো মাছগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি ছোট এলাচ, দুইটা দারচিনি এবং তেজপাতা। আমি এখন এটাকে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিব। আর এলাচের মুখটা কিন্তু আমি ফাটিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ এবং মরিচ। এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা আমি বেশি দিয়েছি। পেঁয়াজ এবং মরিচ দিয়ে আমি এটাকে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভালোভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে এভাবে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিই। এখন আমি দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি জিরা বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সেই শুকনা মরিচ বাটা। এখন আমি এটাকে নেড়েচেড়ে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। আর হ্যাঁ, এই রান্নাটা কিন্তু অনেকাংশে কষানোর উপর নির্ভর করবে। ভালোভাবে কষিয়ে রান্না করলে এই রান্নাটা খেতে ভীষণ মজা লাগবে। আমি এখন নেড়েচেড়ে কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যত ভালোভাবে কষাবেন তত কিন্তু ভালো লাগবে খেতে। এইভাবে কিন্তু নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
আমি আবার কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি আবার এটাকে মিশিয়ে নিচ্ছি। আমি এটাকে আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু কিছুক্ষণ ধরে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন, যে পর্যায়ে কিন্তু মশলাটা থেকে তেল উঠে আসবে সেই পর্যায়ে বুঝতে পারবেন আপনার কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি কিন্তু আবার পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি এখানে বোয়াল মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই তো কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখতে পারছেন আমি কিন্তু এগুলোকে আবার একটু নেড়ে চেড়ে দেবো। এই তো আর কিছুক্ষণ কিন্তু রান্না করে নিতে হবে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে আর একবার সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এইভাবে কিন্তু এই বোয়াল মাছটা রান্না করলে খেতে ভীষণ মজার হয়। আপনারা যারা এভাবে তৈরি করেননি একবার এভাবে বানিয়ে দেখবেন, খেতে ভীষণ মজা লাগে। এভাবে কিন্তু কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু ঝোলটারও কমিয়ে নিতে পারেন, কিন্তু এরকম ঝোল রাখলে কিন্তু ভালো লাগবে ভাতের সঙ্গে খেতে। তো এই তো দেখতে পাচ্ছেন কেমন হয়েছে আজকের রেসিপিটি। আশা করবো আজকের রেসিপিটি অনেক ভালো লেগেছে আপনাদের, আর দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছিল। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এতে আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাবো এবং আপনাদের সামনে নতুন নতুন রেসিপি তুলে ধরতে আগ্রহী হব। তো আজকের মতো এ পর্যন্তই। সবার জন্য অনেক বেশি দোয়া এবং শুভকামনা রইল। নতুন কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।